মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে বললেন জামায়াত নেতা আয়াত বিস্তারিত সংবাদ মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা হয়ে যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আয়াত আজ রোববার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যত্ব কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি প্রশ্নের জবাবে জামায়াত নেতা হামিদুর রহমান আয়াব বলেন আমরা বাংলাদেশের আইনি প্রক্রিয়া ও সাংবিধানিক প্রসেস মেনেই পলিটিক্স রাজনীতি করে আসছি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমাদের অর্জন বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়ে কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই সুতরাং এখানে পেছনের কথা টানার কোনো সুযোগ নেই মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশকে তো অস্বীকার করা করা হয়ে যাবে জুলাই সন্ধ্যের আইনি ভিত্তি দেওয়ার পর সেই আলোকে জাতীয় নির্বাচন হলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামের এই নেতা তিনি বলেন আমরা আগামী দিনে যে একটা ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশনের কথা বলছি সুষ্ঠু এবং ইতিহাসের সেরা নির্বাচনের কথা বলছি সবটাই সম্ভব হবে যদি জুলাই সন্ধ্যের আইনি ভিত্তিতে নির্বাচন হয় এটাও বলেছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে জুলাই সন্ধ্যের আইনি ভিত্তি রচনা করে তার ভিত্তিতে নির্বাচন হতে হবে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তার রাষ্ট্রীয় দলিল হিসেবে স্বীকৃত হবে বলে মন্তব্য করেন হামিদুর রহমান আয়াত তিনি বলেন যদি এটা আইনি প্রক্রিয়ায় না আসে তাহলে স্টেট এভিডেন্স হিসেবে ডকুমেন্ট হিসেবে এটা স্বীকৃতি পায় না তাহলে আমরা যে আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখছি সুশাসন ন্যাস বিচার গণতন্ত্র জবাবদিহিমূলক জনকল্যাণমুখী একটি রাষ্ট্র কায়েম হবে পুরনো যে ফ্যাসিবাদী আমলের সব কিছু সংস্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে নবযাত্রা শুরু হবে তার জন্য জুলাই চার্টারের আইনি ভিত্তির কোনো বিকল্প নেই জুলাই সন্ধ্যের আইনি ভিত্তিটা কিভাবে হবে এই প্রশ্ন তুলে নিজেই উত্তর দেন জামায়াতে ইসলামের এই নেতা তিনি বলেন আমরা বলেছি জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে একটা শক্তিশালী আইনি ভিত্তি দিয়ে যাতে পরবর্তী সময়ে সনদটি চ্যালেঞ্জের মুখে না পড়ে চ্যালেঞ্জ করে এটাকে আবার রহিত করার সুযোগ না পায়